আমরা organic বাদাম একেবারে কোনো রকম ইয়া ছাড়া নিয়ে আসছিলাম, এখন সামনে আর আনা যাবে না। কেন? এটা তো নষ্ট হয়ে যায় খুব দ্রুত। তো এখন একটা অবজেকশন যে এই বাদাম নষ্ট হয়ে গেছে। আরে বাবা, এখন কি করতে হবে? নষ্ট না হইতে হলে একদম ফ্রেশ বাগান থেকে নিয়ে খাই ফেলতে হবে। বেশি দিন রাখলে এই বাদামগুলো নষ্ট হয়ে যাবে। তো এই জন্য এগুলো দিয়ে ব্যবসা করা যায় না। তো এখন আমরা কি করব? তো অনেক চিন্তা ভাবনা করে আমরা বের করেছি যে আমরা এবার পিঙ্ক সল্টে রোস্ট করে তারপর আনতে হবে, এছাড়া র আনা আর যাবে না। তা আপনারা অনেকে যারা ওই যে বাদাম নষ্টের কমপ্লেন করেছেন, ভাই আমরা যাদের কমপ্লেন পেয়েছি ফেরত দিয়ে দিয়েছি, এছাড়া আমাদের আর কিছু করার ছিল না। তো আমাদের কি হয়েছে? লস হয়েছে। আপনাদের উপকার করতে যে আমাদের লস হয়েছে, বুঝতে পারছেন? তো আমরা এই উপকার পারবো না। এখন ওই যদি র খাইতে হয়, র বাগানে যায় বাইরে খাইতে হবে, এছাড়া কোনো উপায় নেই। কারণ একটা ম্যাকাডেমিয়া বাদাম কোথায় তৈরি হয়? আর আমার দেশে যে আসলো, হ্যাঁ, এখন কয়দিন সে ভালো থাকবে? একটা প্রকৃত জিনিস বেশি দিন তো ভালো থাকে না। এবার বুঝতে পারছেন? রিয়েল ফুডই পচে যায়, আর ওই যে ফেক ফুডগুলো পচে না। সয়াবিন পচবে না, আপনি রেখে দেন, একটা আপেল রেখে দেন, 3 মাসে পচে কিনা দেখেন। কথা বুঝতে পারছেন? তা ফেক ফুড আর রিয়েল হয় তাড়াতাড়ি জন্য। আপনি ঘরে রুটি বানায় রেখে দেন 2-3 দিন, দেখেন কি হয়। আর প্যাকেটের পাউরুটি কতদিন থাকলেও কিছু হয় না, কেন হয় না? বুঝতে পারছেন? কারণ আছে, তা প্রিজারভেটিভ আরও অনেক কিছু আছে মিক্স করা।